আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত journey টা ভালোই ছিল, তবে রাস্তায় প্রচুর গাড়ির চাপ ছিল। হ্যাঁ, মানে যতটুকু স্মুথলি টাইনা আসার কথা ছিল আমরা আসতে পারি নাই। রাস্তায় প্রচুর গাড়ির চাপ, মানে এত গাড়ির চাপ আমি এর আগে কখনো দেখিনি এই রোডে।
ভাই কুয়াশা, চরম লেভেলের কুয়াশা, চারদিকে শুধু কুয়াশার। লাস্ট এখানে আসছিলাম যখন ফেনীতে বন্যার পরিস্থিতি যখন খুব খারাপ ছিল, যখন বন্যা শুরু হলো ফেনীতে, তখন আসছিলাম। তখন তো পুরো রোড ব্লক ছিল। আমার বাইকে আসছিলাম বিধায় একদম ভিতর পর্যন্ত যেতে পারছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে journey with ফাহাদের গন্তব্য হচ্ছে dhaka থেকে chottogram, চিটাগাং যাচ্ছি আল্লাহ ভরসা। এই প্রথম bike ride করে চিটাগাং। দোয়া করবেন আমাদের জন্য। ম্যাডামকে নিয়ে বেরিয়েছি, বাকিরা আল্লাহ ভরসা। সাহস করলাম, কেউ জানে না, হঠাৎ বেরিয়েছি ভাই। সাডেন প্রোগ্রাম হয়েছে গতকালকে রাতে 11:30টার দিকে, যে না chottogram যাবো একটু। ম্যাডাম নিয়ে প্রথম বলা যায় বাইক দিয়ে প্রথম chottogram বা চিটাগাং যাচ্ছি। যাচ্ছি হচ্ছে খালা শ্বশুরের বাসায়, বাকিটা আল্লাহ ভরসা। সকাল সকাল এরকম জ্যামের মধ্যে চিন্তাই করা যায় না। আজকে গাড়ির চাপ দেখে মনে হইতেছে যে কোনো সামনে কোনো প্রোগ্রাম আছে, এত গাড়ির চাপ, মাথা নষ্ট চাপ, একদম শুরু থেকেই চাপ আর চাপ। মাত্র আমরা নারায়ণগঞ্জের রোডে ঢুকবো, এরকম চাপ আমি কখনো দেখি নাই সকালবেলা 7টার দিকে। আল্লাহ জানে সামনে কি অবস্থা। যাই, তারপরে সাহস করে বেরিয়েছি যখন, আল্লাহ ভরসা। ম্যাডামও সাহস করছে। ভাই কুয়াশা, চরম লেভেলের কুয়াশা, চারদিকে শুধু কুয়াশার জ্যাম, কুয়াশা সব একসাথে ঘিরে ধরছে। আজকে রাস্তাটা অতটা সুবিধা মনে হচ্ছে না, বাকিরা আল্লাহ ভরসা। এরকম একটা সকালে কুয়াশাচ্ছন্ন সকাল, কুয়াশায় ঘেরা, এরকম একটা সকালে বেরিয়েছি, ভালো লাগতেছে, journey টা কষ্ট হচ্ছে না আর কি। অবশেষে নাস্তার বিরতি দিলাম হোটেল নূরমহলে, কুমিল্লার প্রায় কাছাকাছি, আর 10 কিলোর মতো আছে। যাক, নাস্তাটা খেয়ে তারপর আবার বেরোবো ইনশাআল্লাহ।
নাস্তা শেষ করে বেরোলাম মাত্র, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত journey টা ভালোই ছিল, তবে রাস্তায় প্রচুর গাড়ির চাপ ছিল। হ্যাঁ, মানে যতটুকু স্মুথলি টাইনা আসার কথা ছিল আমরা আসতে পারি নাই। রাস্তায় প্রচুর গাড়ির চাপ, মানে এত গাড়ির চাপ আমি এর আগে কখনো দেখিনি এই রোডে। এরপরে বিরতি দিয়ে আবার ফেনীতে দিব ইনশাআল্লাহ। এই যে ম্যাডাম, ওরে নিয়ে বেরিয়েছে, ও সাহস করে আসছে এবার, এই ফার্স্ট টাইম আমাদের এই লং ট্যুর, চিটাগাংয়ের ট্যুর। হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সারা জীবন বড় বড় বাস দিয়ে নানু বাসায় গেছে, এই ফার্স্ট বাইক দিয়ে যাইতেছে।
ফার্স্ট বাইক দিয়ে, তো এইবার এই ফার্স্ট টাইম বাইক দিয়ে যাচ্ছে। আশা করি চিটাগাংয়ের journey টা ভালো হবে, যদি সুস্থভাবে পৌঁছাইতে পারি আলহামদুলিল্লাহ। যদি পৌঁছাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোটি শুকরিয়া। চিটাগাংয়ে কিছু ব্লগ হবে ইনশাআল্লাহ, ওখানে যেহেতু বাইক নিয়ে যাচ্ছি ওই আশেপাশে ঘোরার চেষ্টা করবো, চিটাগাংয়ের সৌন্দর্যটা ফুটিয়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সময় এখন প্রায় 10:30টার মতো, কিন্তু ওয়েদার দেখলে আসলে বোঝার কোনো উপায় নাই যে এখন 10:30টা বাজে। প্রচন্ড কুয়াশা এবং আকাশে কোনো ওয়েদার দেখা নাই। লাস্ট এখানে আসছিলাম যখন ফেনীতে বন্যার পরিস্থিতি যখন খুব খারাপ ছিল, যখন বন্যা শুরু হলো ফেনীতে, তখন আসছিলাম। তখন তো পুরো রোড ব্লক ছিল। আমার বাইকে আসছিলাম বিধায় একদম ভিতর পর্যন্ত যেতে পারছি। খুবই বাজে অবস্থা ছিল বন্যার, খুবই খারাপ লাগছিল আইসা। তারপরে আমরা আসছিলাম, যতটুকু পারছি সহযোগিতা করার চেষ্টা করছি। সুন্দর রাস্তা, দিনের বেলা বেরোলাম। আসলে কালকে রাতে ডিসিশন নিয়ে রাতে আর বেরোনি, কারণ এক তো হচ্ছে একা আর এক হচ্ছে সোলো রাইড, মানে শুধু একটা বাইক, হ্যাঁ, এই জন্য আবার সাথে ফ্যামিলি নিয়ে যাব। রাতে গেলে অবশ্য রাস্তাঘাট আরো ফাঁকা থাকে, যদিও আজকে দিনের বেলা তুলনামূলক অনেক জ্যাম ছিল রাস্তায়, এবার অনেক গাড়ির চাপ ছিল, কিন্তু রাতের বেলা ফাঁকা থাকে, কিন্তু গ্রুপ রাইড না করলে রাতের বেলা কষ্ট হয়ে যাবে। এরকম রাস্তা কতদিন। চট্টগ্রামে চলে আসছি, আস্তে আস্তে মিনিমাম 6 বার বিরতি নেওয়া হয়েছে। বাট এই যে অনেকে বিভিন্ন পোস্ট দেয় দেখি, একটানা কত কিলো রাইড করেছেন। আসলে একটানা কত কিলো রাইড করছেন মানে টানা, ওটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটা রাইডে কতবার আপনি বিরতি নিছেন, তাই না? এটাই হওয়া উচিত। শরীরের উপরে প্রেশার দেওয়া যাবে না তো।
যাবেন, একেবারে সোজা চলে যাবেন। লাস্ট মাথা একটা মোড় থাকবে, মোড় থেকে আপনি ডানে চলে যাবেন, ডাইরেক্ট নতুন ব্রিজ যাবেন।
আচ্ছা আচ্ছা,
নতুন ব্রিজ থেকে আনোয়ারা একেবারে সোজা।
ঠিক আছে, thank you ভাইয়া। ঠিকানা জিজ্ঞেস করে করে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। কত সুন্দর হয়ে গেছে রাস্তাঘাট, হ্যাঁ? নতুন ব্রিজ দিয়ে যেতে বলছে। বাইক রাইডিং এর পিলিয়ন হিসেবে আমার ওয়াইফ হলো অনেকের থেকে ডিফারেন্ট, অনেকের সাথে মিলে কিনা জানেন। সে শুধু বলে টানো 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 না কেন, মাঝে মধ্যে মনটা চায় আমি তোমার বাইকটা নিয়ে টানি, তোমার টান দেখলে এই 70 60 70 কি চালাও, একটু টানো। মানে আমার খুব অবাক করে বিষয়গুলা। আসলে সবাই বলে যে একটু আস্তে চালাও আস্তে চালাও, আর উনি বলে টানো টানো। এই ব্রিজটার উপরে যাবো আমরা ওই পারে। চমৎকার।
সবসময় আমরা বাস দিয়ে চট্টগ্রামে নেমে সিএনজি দিয়েই যাই, বাট এবার বাইক দিয়ে আসায় অনেককে জিজ্ঞেস করা লাগছে। যাক, নতুন অভিজ্ঞতা। তারপরে এরকম বাইক দিয়ে আসলে আরো 5-6 বার আসতে হবে। যাক, ব্রিজটা পার হলে মোটামুটি কাছাকাছি, আর বেশি সময় লাগবে না। এখন কিন্তু বলতেছে না, অনেকক্ষণ ধরে কিন্তু বাইকে, কিন্তু বলতেছে না যে একটু থামো, কারণ কাছাকাছি চলে আসছে তো, মানে কখন বাসা যাবে ওই অপেক্ষা আছে। যাক, আলহামদুলিল্লাহ ওর না কষ্ট হয় নাই, খুব সুন্দরভাবে রাইড করছি। ও পিয়ন হিসেবে আমার কাছে বেস্ট, আমি পিয়ন হিসেবে ওরা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। রাতের বেলায় যাওয়াটা একটু রিস্কি, এই জন্য রাতের journey টা করলাম না।
আমি আর চিন্তা করি কি পার্সেল আসছে, আমার মোবাইলে পাঁচবার কল আসছে কেন?
<laughs> পার্সেল আসছে, পার্সেল।